গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম সকাল সকাল। আজকে ক্ষেপিমা সাউন্ডের কোথায় কি মাল চলছে তার ভিডিও নিয়ে বলে দিই। ক্ষেপিমা সাউন্ডে আজকে একটা মাল বেরোবে, সেটা লোডিং ভিডিওটা আমি একটু পরেই দিয়ে দেবো, এর সাথেই থাকবে। আর বলে দিই, ক্ষেপিমা সাউন্ডে তিনটে মাল চলছে, তার মধ্যে আজকে তিনটে রোড শো আছে। তার মধ্যে প্রথমটা বলে দিই, প্রথমটা হচ্ছে সুরে দুর্গাপুর, সবাই কম বেশি জানো। সুরে দুর্গাপুর দুপুর 12টা থেকে রোড শো বেরোবে। যদি কারো দেখার ইচ্ছা হয় অতি অবশ্যই চলে যাও। আর যদি কেউ না যেতে পারো তাহলে আমার চ্যানেলটা অতি অবশ্যই ফলো রাখবে, পেয়ে যাবে ভিডিও। আর আরেকটা হচ্ছে দক্ষিণ মোগলপুর 16 মালটা গেছে, পেট্রোল পাম্পে ওখানে বাঁধা হয়েছে, মালটা বাজছে, ওই ভিডিওটা আমি দিয়ে দেবো, দেখতে থাকো। আর ওটা রোড শো বেরোবে বিকাল 5টার দিকে। আর একটা হচ্ছে রামনাথপুর পোলবা, যেটা পোলবা থানার মধ্যে পড়ে, ওইখানে একটা মাল চলছে, ওটা রাতেই রোড শো আছে। এখন পার্টি ছেলেরা এনজয় করছে। চলো বন্ধুরা, সবাই ভিডিও দেখো আর এনজয় করো।
তো বন্ধুরা চলে এলাম গোডাউনের সামনে, চলো দেখাচ্ছি। এটা গেঁটেগড়ি ধনেখালি মালটা লোড হচ্ছে, আর বাকি তিনটে মাল চলছে আজকে, কোথা কোথা চলছে সব বলে দেবো। এই যে দেখছো গোডাউনের ভেতরে রোদের কারণে গোডাউনের ভেতরেই গাড়ি ঢুকিয়ে দেওয়া হয়েছে, ভেতরেই লোড হচ্ছে। চলো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। গোডাউনের ভেতর দিয়ে যাই, দেখাচ্ছি চলো। এই দেখছো এদিকে সব দড়ি টানছে, চলো এই দিক দিয়ে যাই একটু। গোডাউনের ভেতরে চলে এলাম বন্ধুরা। এই দেখছো গোডাউনের ভেতরে মাল সব ফাঁকাই আছে, মাল লোড হচ্ছে। আর এই যে দেখছো এদিকে 30 মালটা লোড হচ্ছে। তা এই গাড়িটা হচ্ছে ধনেখালির গাড়ি, সিমলা বাড়ি। এই বন্ধুদের গাড়িটা আমিই করে দিয়েছিলাম। তা আশেপাশে যারা গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তারা এই গাড়িটা ভাড়া করতে পারো, নাম্বারটা বলে দেবো। চলো দেখাচ্ছি ভিডিওটা। আর এই যে দেখছো আমাদের ক্যাটাগরি বন্ধুরা সব মাল লোড করছে। কয় বন্ধুরা, এই যে আমাদের মালিক কিংবা ড্রাইভার যা বলতে পারো, বন্ধু বলতে পারো, আমার এই গাড়ির ওনার। তা আমি নাম্বার দিয়ে দেবো, ধনেখালি আশেপাশে যারা গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে আমাকে ফোন করবে, আমি নাম্বার দিয়ে দেবো। চলো দেখছো মাল লোড হচ্ছে, বাকি তিনটে মাল তো বলে দিলাম কোথায় কোথায় চলছে, সেগুলো দিচ্ছি ভিডিও। এখন লোডের ভিডিওটা দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে থাকো, সব ভিডিওই দেখাবো।
আসছে না, বেরিয়ে গেছে।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আসছি পরে রোড শো সুরে দুর্গাপুরের ভিডিও নিয়ে। সুরে দুর্গাপুর যেতে হবে। চলো ভিডিওটা আজ আর বড় করছি না, তা দেখতে পাবে কালকে এখানে রোড শো এবং কম্পিটিশন দেখাবো। চলো বন্ধুরা, এখন পর্যন্ত বাই।
কম্পিটিশন করতে এসেছি, ভালো কথা, ভালো কথা। জিততে পারবি তো? পারবি তো? যদি না পারিস, তোর যত না আর সব ডুবিয়ে দেবো।
দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? কি ভাবছিস? ক্ষেপিমা সাউন্ডের 16 মালের বক্সের এত ওয়েট কি করে হচ্ছে? হচ্ছে? আরে ভাই, আরে ভাই, এই তো তোরা কবিকার যোগী। আজ আছে, আজ কাল নাই, কাল নাই। তাই বলছি, তাই বলছি, ক্ষেপিমা সাউন্ডের সঙ্গে বেশি চালাকি করতে আসিস না, আসিস না। মেরে সালা পাপড়ের মতো পুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো।
আমি সবার মা, সবার মা খেতে গেলে।